কোনো প্রকার কোডিং জানা ছাড়াই যদি বিভিন্ন রকমের প্রজেক্ট তৈরি করা যায় এবং সেটা যদি হয় একটা আইওটি বেসড প্রজেক্ট, তাহলে ব্যাপারটা কেমন হয়? ধরুন আপনার কাছে একটা মোবাইল অ্যাপ থাকবে, যেটা থেকে আপনি আপনার বাসার বিভিন্ন লোডকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি কোনো সেন্সর যদি লাগানো থাকে, সেই সেন্সরের ডাটাটা আপনারা রিয়েল টাইম আপনার মোবাইল অ্যাপে মনিটর করতে পারবেন। পাশাপাশি আপনাকে যদি কোনো নোটিফিকেশন পাঠানোর প্রয়োজন হয় যে টেম্পারেচার বেড়ে গেছে বা কোনো একটা অকারেন্স ঘটেছে, আপনার মোবাইলে একটা নোটিফিকেশন চলে আসবে। এই যে ব্যাপারগুলো, এই সব কিছু আমরা কোনো প্রকার কোডিং জানা ছাড়াই করতে পারবো। পাশাপাশি আমি যে একটা অ্যাপের কথা বলছি, এই অ্যাপটাও আমাদেরকে তৈরি করতে হবে না, নিজে নিজে অ্যাপটা বিল্ড হয়ে যাবে। ব্যাপারটা শুনে আপনাদের কাছে কিছুটা আশ্চর্য মনে হলেও এটা কিন্তু সত্যি। চলুন আমি আপনাদেরকে প্রথমে একটা প্রজেক্ট দেখাই।
আপনারা এখানে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, দুইটা লাইট আছে এবং একটা ফ্যান আছে এবং এখানে তিনটা পুশ বাটন। তো আমরা পুশ বাটন প্রেস করে লাইট ফ্যানগুলোকে কন্ট্রোল করতে পারি, এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। পাশাপাশি আমাদের একটা মোবাইল অ্যাপ আছে, যে অ্যাপের মাধ্যমে দেখেন আমরা পৃথিবীর যে কোনো স্থান থেকে বসে এই তিনটা লোডকে আমরা অন অফ করতে পারবো। পাশাপাশি এখানে একটা আমাদের টেম্পারেচারের সেন্সর রয়েছে, টেম্পারেচার এবং হিউমিডিটি, এই দুইটা সে মেজার করে আমাদের এই অ্যাপে পাঠাচ্ছে এবং আমরা এখানে রিয়েল টাইম দেখতে পাচ্ছি যে আমার রুমের তাপমাত্রা কত, আর্দ্রতা কত। তো আমি এ দেখেন অ্যাপ থেকে এগুলোকে চাইলে অন অফ করতে পারবো। এই যে অন হয়ে গেছে, লাইট অন হয়ে গেছে, আরও একটা লাইট সেটা অন হয়ে গেছে। আবার চাইলে অফ করতে পারবো, বা আমরা এখানে এভাবে অফ করতে পারবো, অ্যাপ থেকে অফ করতে পারবো। পাশাপাশি এর মধ্যে আরও একটা ফিচার আছে খুব সুন্দর, সেটা হচ্ছে যদি আমার টেম্পারেচারটা 37 ডিগ্রি সেলসিয়াস বা আপনি যেমনটা সেট করে দেন এর বেশি চলে যায়, সে আমাকে মোবাইলের মধ্যে একটা নোটিফিকেশন পাঠাবে। পাশাপাশি এখানে একটা বাজার রেখেছি, এই বাজারটাকে সে অন করে দিবে, আবার টেম্পারেচার কমে আসলে বাজারটাকে অফ করে দিবে। তো এই ফিচারটা আমি একটু পরে আপনাদেরকে তৈরি করে যখন দেখাবো তখন দেখাচ্ছি, কারণ এখন টেম্পারেচার আমাদেরকে বাড়াইতে হলে একটু অপেক্ষা করতে হয়, আবার টেম্পারেচার কমে, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা ভিডিও শেষের দিকে এই ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা এতক্ষণ যে প্রজেক্টটা দেখলেন, এই প্রজেক্টটা আমরা তৈরি করেছি কোনো প্রকার কোডিং নলেজ ছাড়াই। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে এই প্রজেক্টটা কিভাবে তৈরি করতে হয় তার সম্পূর্ণ প্রসেস দেখাবো। আর আজকের এই ভিডিওটা আমাদেরকে স্পন্সর করেছে মূলত kme smart. KME smart হচ্ছে কেএমই টেকনোলজির একটা আইওটি বেসড প্ল্যাটফর্ম, যারা কোনো প্রকার কোডিং নলেজ জানা ছাড়াই আপনাকে বিভিন্ন রকম প্রজেক্ট তৈরি করে দিবে তাদের এই kme smart প্ল্যাটফর্মটা ব্যবহার করলে। তো কিভাবে kme smart ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহার করে কি কি রকমের প্রজেক্ট তৈরি করা যায়, এই সব কিছু নিয়ে মূলত আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। চলুন আমরা একটু আগে যে প্রজেক্টটা দেখেছি সেই প্রজেক্টটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখতে দেখতে আমরা kme smart সম্পর্কে আরও অনেক কিছু জানবো। আমরা প্রথমে আমাদের যে হার্ডওয়্যারগুলো আছে হার্ডওয়্যারগুলো সম্পর্কে একটু ধারণা নিব, কোনটাকে কিভাবে কানেক্ট করেছি।
তো যদিও আমি এটাকে স্কিমেটিক ডায়াগ্রাম যেটা সেটা আপনাদেরকে দিয়ে দিব। স্কিমেটিক ডায়াগ্রামটা দেখলে এই ব্যাপারগুলো একদম ইজিলি আপনারা বুঝে যাবেন, এমনিতে দেখে আপনাদের কাছে অনেক জগা খিচুড়ি মনে হবে। প্রথমে আমি লোডটা, এই পুরো জিনিসগুলো সম্পর্কে একটু বুঝাই। এখানে জাস্ট আমি আপনাদেরকে রিলের আউটপুট বোঝানোর জন্য দুইটা লাইট এবং একটা ফ্যানকে রিলে মডিউলের সাথে কানেক্ট করেছি। রিলের সাথে কিভাবে কোনো এসি লোড বা ডিসি লোডকে কানেকশন দিতে হয় এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, কেউ যদি বুঝতে সমস্যা হয় সে ভিডিওগুলো দেখলে ইজিলি বুঝে যাবেন। আর আমাদেরকে এখানে জাস্ট যেটা বোঝার প্রয়োজন সেটা হচ্ছে আমরা রিলের এই যে পাওয়ার এবং গ্রাউন্ডে আমরা হচ্ছে পাওয়ার দিয়ে দিয়েছি রিলেতে, আর রিলের যে তিনটে ইনপুট পিন আছে সেই তিনটে ইনপুট পিনকে আমরা ESP32 এর সাথে কানেক্ট করেছি। ও আসল কথাই তো বলিনি আপনাদেরকে, আমরা আমাদের যে মেইন ডিভাইস সেটা হচ্ছে ESP32 ব্যবহার করছি আমরা আজকে এখানে। এটার মাধ্যমে মূলত আমরা ইন্টারনেটের সাথে কানেক্ট করে আমাদের এই লোডগুলোকে অন অফ করাবো। তো ESP32 এর এখানে আউটপুট পিনে আমরা হচ্ছে দেখেন তিনটা রিলের ইনপুট পিনকে এখানে কানেক্ট করছি, বাট আমরা আরডুইনোর সাথে ডিরেক্টলি রিলের পিনগুলোকে কানেক্ট করলেও ESP32 এর ক্ষেত্রে দেখেন এখানে আমি তিনটা ট্রানজিস্টার ব্যবহার করছি মাঝখানে। এটা ব্যবহার করার কারণ হচ্ছে ESP32 থেকে যে ভোল্টেজটা আউটপুট দেয় সেটা দিয়ে নর্মালি রিলে সুইচিং হয় না, এই জন্য একটা ট্রানজিস্টার ব্যবহার করলে ব্যাপারটা একদম স্মুথ থাকে, কোনো প্রবলেম হয় না। ট্রানজিস্টারটাকে কিভাবে কানেক্ট করেছে, ট্রানজিস্টারের তিনটা পিন থাকে, এটা স্কেমেটিক ডায়াগ্রাম দেখলে আপনারা ইজিলি বুঝে যাবেন, আমি মুখে বলার কোনো প্রয়োজন নেই। আর এখানে একটা বাজার দেখতে পাচ্ছেন, বাজারটা হচ্ছে আমাদের যে টেম্পারেচার সেন্সর ব্যবহার করছি DHT11, সেটা টেম্পারেচার একটা নির্দিষ্ট রেঞ্জের উপরে গেলে যেন বেজে ওঠে। তো বাজারে দুইটা পিন থাকে, নেগেটিভকে নেগেটিভের সাথে কানেক্ট করছি আর পজিটিভটাকে ESP32 এর আরেকটা পিনের সাথে কানেক্ট করছি। কোন পিন সেটা আমি আপনাদেরকে ওই অ্যাপের যে কাজগুলো করব তখন দেখিয়ে দেবো আমি। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা ইনপুট দেওয়ার জন্য তিনটা, এই যে এখানে যে তিনটা লোড, এই তিনটা লোডকে কন্ট্রোল করার জন্য তিনটা পুশ বাটন এখানে রেখেছি। তো এই তিনটা পুশ বাটনের দুইটা পিন থাকে, একটা পিন নেগেটিভের সাথে কানেক্ট করে দিয়েছি, আরেকটা পিন হচ্ছে ESP32 এর যে ইনপুট পিন, অর্থাৎ যে পিনের সাথে আমি পুশ বাটনকে কানেক্ট করবো তার সাথে লাগিয়ে দিয়েছি। কোন তিনটা পিনের সাথে লাগিয়েছি সেটা আমি যখন ওই অ্যাপ ডিজাইন করবো তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি বাকি থাকে? আর বাকি থাকে শুধু DHT11 সেন্সরটা। তো এটা তিনটা পিন থাকে, পজিটিভে আমাদেরকে হচ্ছে 5 ভোল্ট সাপ্লাই দিতে হয়। সেক্ষেত্রে এখানে একটা ব্যাপার খেয়াল রাখবেন, আপনারা ESP32 এর মধ্যে থেকে যদি 5 ভোল্ট নিতে চান, নর্মালি ESP32 input output 3.3 volt নিয়ে কাজ করে, 5 ভোল্ট আপনারা যদি ESP32 থেকে নিতে চান সেক্ষেত্রে আপনারা এই যেখানে একটা ভোল্টেজ ইন পিন আছে সেটা থেকে আপনারা পজিটিভে লাগাই দিলে ওইটা 5 ভোল্ট পাবে। কেন? কারণ আমরা ESP32কে পাওয়ার দিব হচ্ছে এরকম একটা মোবাইলের যে চার্জার আছে সেগুলো দিয়ে। তো এগুলো দিয়ে যদি আমরা কানেক্ট করি সেক্ষেত্রে ভোল্টেজ ইন থেকে আমরা 5 ভোল্টের একটা আউটপুট নিতে পারবো। আর গ্রাউন্ডকে তো গ্রাউন্ডের সাথে লাগাই দিলাম, আর DHT11 এর যে আউটপুট পিনটা আছে সেটাকে আমরা ESP32 এর আরেকটা পিনের সাথে কানেক্ট করব। কোন পিনের সাথে কানেক্ট করবো সেটা আমি অ্যাপের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে জাস্ট আমাদের স্কেমেটিক ডায়াগ্রাম, এখানে এত জটিল কোনো কিছু নেই। এরপরও আমি আপনাদেরকে ডায়াগ্রামটা দিয়ে দিচ্ছি, ডায়াগ্রামটা দেখলে আপনারা খুব ইজিলি পুরো কানেকশনটা বুঝে যাবেন। এখন আমাদের মূল কাজ যেটা সেটা হচ্ছে এটার মধ্যে একটা আমরা তো কোডিং করবো না, বাট এটার মধ্যে তো কিছু একটা আপলোড করতে হবে, এটার ব্রেইনটা, সেটা কিভাবে করতে হয় KME smart ব্যবহার করে আমরা এখন সে বিষয়টা দেখব। পাশাপাশি আমাদের যে অ্যাপের ব্যাপারটা সেটা আমরা এখন দেখব।
আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে গুগলে এসে KME smart লিখে সার্চ দেব। তো প্রথম যে ওয়েবসাইট kmesmart.com, এটাতে আমরা যাব। এটাই হচ্ছে KME প্ল্যাটফর্মের ওয়েবসাইট। আপনার ওয়েবসাইট একটু ব্যবহার করে দেখতে পারেন, এখানে অনেক ডিটেলস তারা দিয়েছে। আমরা ওদের যে টুলস সেটা ডাউনলোড করবো, এই জন্য KME config অপশনটাতে যাব। যাওয়ার পরে এখানে ইন্ট্রোডাকশন কোন কোন মডিউলে সাপোর্ট করে তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আমরা ডাউনলোড KME tools, এই যে উইন্ডোজের জন্য টুলসটা আমরা ডাউনলোড করব। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, ছোট্ট একটা সফটওয়্যার, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। তো ডাউনলোড করার পরে আপনারা এই যে এরকম একটা ফাইল পাবেন, এটাকে প্রথমে আনজিপ করে নেবেন। আনজিপ করার পরে এই যে এই ফোল্ডারটাতে আসার পরে এখানে KME config নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আমরা ওপেন করব। ওকে, এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন। দেখে মনে হচ্ছে এটা কোনো কাজেরই না, কোনো কিচ্ছু নাই এখানে, কয়েকটা বাটন ছাড়া। তো এটা একটু মিনিমাইজ করে রাখি। আমি এই যে দিস পিসির উপর রাইট বাটন ক্লিক করে ম্যানেজ অপশনে যাব। যাওয়ার পরে এখানে আমার যে ESP32টা আমি USB কেবলের মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করে নিয়েছি। তো আমরা পোর্ট অপশনে আসলে এখানে দেখেন দেখাচ্ছে যে COM5 এই পোর্টের সাথে কানেক্ট হয়েছে। তো আমি আবার KME অ্যাপে আসবো। আসার পরে এই যে একদম ডান পাশের যে আইকনটা, এটাতে ক্লিক করে এখানে এসে আমরা COM5টা সিলেক্ট করব, করে কানেক্ট অপশনে ক্লিক করব। এটা নিজে নিজে কানেক্ট হয়ে যাবে এবং বোর্ড কোন মডেলের বোর্ড কি বিস্তারিত সে নিজে নিজে ডিটেক্ট করে ফেলে, কোনো ঝামেলা নাই, একদম সুন্দর একটা অ্যাপ। আরডুইনো আইডিতে গেলে এখানে আমাদেরকে মডেল নাম্বার সিলেক্ট করতে হইতো, পোর্ট নাম্বার ধরে কত কিছু, এখানে কোনো কিছুই নেই, জাস্ট কানেক্ট করলাম, নিজে নিজে সব পেয়ে গেছে। আমরা এখন আপলোড ফার্মওয়্যার বাটনে ক্লিক করলে একটা ফার্মওয়্যার আমাদের ESP32 এর মধ্যে আপলোড হবে। আমরা কয়েক সেকেন্ড সময় নেয় এটা একটু অপেক্ষা করি। ওকে, আমাদের ফার্মওয়্যারটা আপলোড হয়ে গেছে। তো এখানে হার্ড রিসেট হচ্ছে নিজে নিজে, এই যে রেডি ফর কনফিগ, তার মানে আমাদের ESP32টা এখন আমরা একটু কনফিগার করার জন্য কাজ করবো। এখানে আমরা এই যে প্লাস আইকনটাতে যদি ক্লিক করি, এখানে এই যে অনেকগুলো উইজেট আমরা এখানে দেখতে পাচ্ছি, এগুলোই হচ্ছে এই অ্যাপের ফিচার। মানে আমরা এখানে অনেক কাজ আসলে করতে পারবো, সবগুলো কাজ আমি একটা ভিডিওতে দেখানো পসিবল না। তো আমরা যেহেতু আজকে রিলে এবং এই যে সেন্সর নিয়ে কাজ করতেছি সেটাই দেখাচ্ছি। এখানে DST11 sensor, অন্যান্য সেন্সরও ব্যবহার করা যায়, IR remote দিয়ে সুন্দর সুন্দর প্রজেক্ট করতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যানালগ সেন্সর কানেক্ট করতে পারবেন, সিরিয়াল সেন্সর একটা বিশাল অপশন আছে, এটা দিয়ে অনেক কাজ করা যায় সুন্দর সুন্দর। ডিমিংয়ের কাজগুলো করতে পারবেন, RGBর কাজ করতে পারবেন। ওকে, অনেক কাজই করা যায়, আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন। আমরা যে কাজটা করতেছি সেটা দেখি। তো আমরা একটা DST11 sensor ব্যবহার করতেছি, এই জন্য আমরা এই যে DST যে অপশনটা, এটার উপরে প্লাস আইকনে ক্লিক করব। এরপরে আমরা কি করছি, আমরা তিনটা আউটপুট নিয়েছি রিলের জন্য। তো এই জন্য আমরা এই যে রিলে অর ডিজিটাল আউট, এটা তিনটা নিব, 2 3টা।
আরও একটা নিব, এটার কারণ হচ্ছে যে আমাদের একটা বাজার আছে, সেটা তো একটা আউটপুট, তাই না, ডিজিটাল আউটপুট, তো এই জন্য আমি আরও একটা নিলাম, চারটা। তো আমরা এই সুইচগুলোর একটা নাম দিতে হবে, এক নামে সবগুলো থাকলে পরে বুঝতে সমস্যা হবে। আমি একটার নাম দিলাম সুইচ 1, আর একটার নাম দিলাম হচ্ছে সুইচ 2, আর একটার নাম দিলাম হচ্ছে সুইচ 3। এগুলো আসলে সুইচ না লিখে রিলে লিখলে সবচেয়ে ভালো হতো। আর বাজারের জন্য যেটা, সেটার আমি নাম দিয়ে দিচ্ছি বাজার, ঠিক আছে। এই তিনটা হচ্ছে আমাদের যে তিনটা রিলেকে আমরা কন্ট্রোল করব, সেই তিনটা রিলের পিন। এখন দেখেন এই যে এখানে আইকনও চেঞ্জ করে দেওয়া, যেমন আমি ডিএসটির জন্য কি আইকন দেওয়া যায়, এই যে এটা দিলাম টেম্পারেচারের একটা আইকন, এইগুলোর জন্য দিলাম হচ্ছে এরকম। এটা আপনার ইচ্ছা আর কি, জাস্ট এইগুলো চেঞ্জ করা না করাতে কোনো কিছু আসলে যায় আসে না। বাজারের জন্য অন্য কোনো কিছু একটা দিলে ভালো হইতো, মন মতো কিছু পাচ্ছি না। আচ্ছা যাক, এইটা আপনারা আপনাদের মতো দিবেন। আমরা এখন কি করবো দেখেন, এখানে কোডিংয়ের কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনার সেন্সরটাকে অথবা রিলেকে আপনার সুইচকে কোথায় কানেক্ট করেছেন ওই পিনটাকে ডিক্লেয়ার করে দিবেন, বাকি কাজ সে নিজে নিজে করে নেবে। আমি উদাহরণ দেখাচ্ছি। প্রথমে আমরা DST11 সেন্সরটা নিয়ে কাজ করি। এটার এখানে ডান পাশে ক্লিক করলে আমাদেরকে বলতেছে যে পিন আউটপুট, অর্থাৎ DST11-এর যে আউটপুট পিন সেটাকে আমি কত নম্বর ESP32 এর কত নম্বর পিনের সাথে কানেক্ট করছি, 5 নম্বর পিনের সাথে কানেক্ট করছি। আর এখানে দেখাচ্ছে যে টাইপ, আমরা জানি যে DST-র কয়েকটা টাইপ হয়, DST11, DST22। তো আমাদেরটা হচ্ছে DST11, এই জন্য আমি 11 সিলেক্ট রেখে দিলাম। এরপরে আমাদের রিলের যে পিনগুলো এগুলোতে ক্লিক করলে, এখানে একটা বিষয় বলে রাখি, দেখেন এই অ্যাপে নিজে নিজে কিছু ফিচার এমনভাবে দিয়ে রাখছে। সাপোজ আপনি একটা রিলে যে দেখলেন, রিলেকে আপনি অ্যাপ থেকে কন্ট্রোল করবেন, পাশাপাশি আপনি চাইলে একটা বাটনের মাধ্যমেও অন অফ করতে পারবেন, চাইলে করবেন, না চাইলেই করার দরকার নেই, বাট এখানে ওই অপশনটা দিয়ে রাখছে। তো দেখেন আমাদেরকে প্রথমে এই যে হাই আর লো এগুলো যেভাবে আছে সেভাবে থাকবে, আমরা শুধু পিন আউটপুট অর্থাৎ রিলের যে পিন, মানে আমরা ESP32 এর কত নম্বর পিন থেকে আউটপুটটা নিব রিলের জন্য। তা আমরা এই যে আমাদের প্রথম রিলেটা আমরা কানেক্ট করছি 27 নম্বর পিনের সাথে, অর্থাৎ রিলের পিনটাকে আমরা ESP32 এর 27 নম্বর পিনের সাথে কানেক্ট করছি। আর এই রিলেটাকে আমরা একটা পুশ বাটনের মাধ্যমে অন অফ করতে চাচ্ছি, সেই পুশ বাটন অর্থাৎ ইনপুটটাকে আমি কানেক্ট করে রেখেছি হচ্ছে এই যে 21 নম্বর পিনের সাথে, 21। আর আমার ইনপুট টাইপটা হচ্ছে পুশ, কেমন? তো যেভাবে আছে এভাবে রেখে দিলাম। একইভাবে বাকি দুইটা কাজ করব। আমি দ্বিতীয় রিলেটাকে কানেক্ট করেছি আমার হচ্ছে 26 নম্বর পিনের সাথে, এবং এটার ইনপুট যে পুশ বাটনটা সেটাকে আমি কানেক্ট করেছি 22 নম্বর পিনের সাথে। সেমভাবে 3 নম্বর যে আমার রিলেটা কানেক্ট করবো ESP32 এর 25 নম্বর পিনের সাথে, ও সরি, আর হচ্ছে এটার যে ইনপুট নিব, ইনপুটটা নিচ্ছে আমরা হচ্ছে 23 নম্বর পিন থেকে।
ওকে, এই যে আমার তিনটে রিলের কাজ হয়ে গেছে। এখন হচ্ছে বাজার, বাজারটাকে আমি কানেক্ট করেছি হচ্ছে এই যে ESP32 এর 32 নাম্বারের যে পিন সেটার সাথে, এবং এটার জন্য আমি কোনো ইনপুটে বাটন ইউজ করব না, তো আমি ইনপুটটা এখানে নান করে দিচ্ছি। এই যে নিচে নান আছে, অর্থাৎ আমরা বাটনের সাথে এটা কোনো ইনপুট নিচ্ছি না, এটা জাস্ট আমরা আউটপুট হিসেবেই মানে আমরা একটা বাজারকে রেখেছি, আর সেটাকে কন্ট্রোল করার কি দরকার সেটা আমরা অ্যাপ থেকে করব। ওকে, এখন আমি যদি বলি আমাদের কাজ শেষ, এটা কি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, আমাদের আসলেই কাজ শেষ। এই যে যা কাজটা করলাম, জাস্ট পিনগুলো সিলেক্ট করে দিয়েছি, এটাই হচ্ছে আমাদের কোড। আমরা এখন এটা আপলোড করবো আমাদের ESP32 এর মধ্যে। এর জন্য এই যে ডান পাশে এখানে একদম নিচের দিকে একটা আইকন আছে, এটার উপর যদি ক্লিক করি দেখেন 2 থেকে 3 সেকেন্ড, এই যে আপলোডিং ডান হয়ে গেছে, আমাদের কোড আপলোডও হয়ে গেছে। এত ফাস্ট এবং এত সুন্দর, এটা আসলে মাইন্ড ব্লোয়িং। তো চলেন আমরা এখন এই আমাদের যে মোবাইলের যে অ্যাপ কীভাবে ডিজাইন করতে, আসলে অ্যাপ ডিজাইন করার কিছু না, এই যে এখানে যে কাজটা করছি না, আমরা জাস্ট অ্যাপে ঢোকার পরে আমাদের ESP32 এর সাথে আমাদের মোবাইলটাকে যদি কানেক্ট করি, অটোমেটিক্যালি এই কন্ডিশনের উপরে নির্ভর করে আমাদের অ্যাপ নিজে নিজে ডিজাইন হয়ে যাবে। চলুন আমরা এখন আপনাদেরকে সেটা দেখাই। তো বন্ধুরা, আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের ESP32টাকে আমাদের যে মোবাইলটা রয়েছে মোবাইলের অ্যাপের সাথে কানেক্ট করতে হবে। তো এখানে আমরা এখন যে কাজটা করব, দেখেন আমাদের এই যে মোবাইল ফোন, আমরা প্রথমে গুগল প্লে স্টোরে আসবো। আসার পরে আমরা এখানে সার্চ দিব KME smart লিখে। তো এরকম একটা অ্যাপ আসবে, আপনাদের কাজ হচ্ছে অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার পরে আমি এটা ওপেন করছি। ওপেন করার পরে আমাদেরকে এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করে নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে প্রথমে একটা অ্যাকাউন্ট করবেন, তারপরে এই অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন। তো দেখুন লগ ইন করার পরে আমাদের এরকম একটা অপশন আসবে। তো আমরা এখন এই যে আমাদের ESP32 যেটা, এটা দিকে আপনি একটু খেয়াল করেন, এখানে একটা ব্লু এলইডি আছে। অনেকের ক্ষেত্রে ব্লু এলইডিটা জ্বলে থাকবে, কারো ক্ষেত্রে হয়তো নিভে থাকতে পারে। তো যেমনই হোক না কেন আমাদেরকে প্রথমে এই ESP32টাকে এপি মোডে নিয়ে যাওয়া লাগবে। তো এপি মোডে নেওয়ার এই যে পদ্ধতি সেটা হচ্ছে আমাদেরকে এই বাটনটা 4 থেকে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। দেখেন এই আমরা যদি চেপে ধরে রাখি, এই যে ব্লু বাটনটা প্রথমে 1 সেকেন্ডে ব্লিঙ্ক করতেছে, এটা না, কিছুক্ষণ ধরে রাখার পরে দেখেন এখন কিন্তু একটু স্লো হয়ে গেছে, 3 সেকেন্ড পরে একবার ব্লিঙ্ক করতেছে। একটা হচ্ছে প্রতি সেকেন্ডে ব্লিঙ্ক করে, সেটা একটা মোড, আর 3 সেকেন্ড পরে একবার ব্লিঙ্ক করতেছে এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এপি মোড। এপি মোডে আসার পরে আমরা আবার আমাদের মোবাইলে আসবো। মোবাইলে আসার পরে আমরা আমাদের যে ওয়াইফাই আছে ওয়াইফাই অপশনে আসবো। ওয়াইফাইতে আসার পরে এখানে এই যে KME smart AP নামে আপনারা একটা নতুন নেটওয়ার্ক পাবেন, এটার উপরে ক্লিক করে কানেক্ট করবেন। তো এটার আমি পাসওয়ার্ডটা ডিলিট করে দিচ্ছি, কারণ হচ্ছে আমি একদম নতুনভাবে দেখেন এটাতে ক্লিক করার পরে আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এটার পাসওয়ার্ডটা হচ্ছে 1234567 8। এরপরে কানেক্ট করবো আমরা।
ওকে, এই যে KME smart AP এটাতে কানেক্ট হয়ে গেছে। আমরা এখন যেটা করব, আমাদের যে এখানে এই যে দেখেন internet may not be available, আমরা এটা কানেক্ট অলওয়েজ কানেক্ট দিয়ে দিলাম। আমরা এখন আমাদের যে KME smart app এটাতে আবার আসবো। আসার পরে আমরা এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড ডিভাইস অপশনে যাব। এখন আমাদেরকে এখানে একটা এসএসআইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এই যে এসএসআইডি এবং পাসওয়ার্ড, এটা হচ্ছে আমাদের রিয়েল যে রাউটারটা আমাদের বাসায় আছে সেই রাউটার, অর্থাৎ যেটার মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবহার করব, সেই এসএসআইডি এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন আপনার রাউটারটা যেন 2.4 গিগাহার্টজের হয়। নতুন যে আধুনিক রাউটারগুলো আছে স্মার্ট, মানে এখন বর্তমানে যেগুলো পাওয়া যায় এগুলো অনেকগুলো 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটাই থাকে, বাট আপনাকে অবশ্যই 2.4 গিগাহার্টজ নেটওয়ার্কের সাথে কানেক্ট করতে হবে, নয়তো আমাদের যে অ্যাপটা বা আমাদের যে ESP32টা সেটা কাজ করবে না। তো যাই হোক, আমি আমার রাউটারের যে আইডি পাসওয়ার্ড সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমরা কানেক্ট বাটনে ক্লিক করব। এখানে দুইটা মেথড আসছে। আমরা এই যে ভায়া অ্যাক্সেস পয়েন্ট যেটা আমাদেরকে লিখে দিছে LED blinking every 3 second, আমরা এই অপশনটা ক্লিক করব। তো সে এখন আমাদের এই যে ডিভাইসটাকে সার্চ করবে, আমরা একটু অপেক্ষা করি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ওই যে ESP32-তে আগে এপি মোডটা ওই সেট করে নেবেন, নয়তো কিন্তু এটা কাজ করবে না। এপি মোডে সেট করতে হবে, পাশাপাশি আপনার ওয়াইফাইতে এই গিয়ে আপনার ওই যে KME smart AP যেটা, সেটাতে কানেক্ট করার পরে এখানে সার্চ দিলে তারপরে আপনার ডিভাইসটা আসবে। এই যে আমাদের ডিভাইসটা পেয়ে গেছে, আমি অ্যাড ডিভাইসে ক্লিক করলাম এবং এটার একটা নাম দিতে বলছে, যেমন আছে অটোমেশন ওইটাই থাক। তো আমাদের ডিভাইসটা অ্যাড হয়ে গেছে। তো এই আমরা যদি একবার অ্যাপ থেকে বের হই, বের হয়ে আবার যদি অ্যাপে যাই, তখন আমাদের আপডেটটা দেখাবে এখানে। এই যে আমার অ্যাপটা, এই যে এটা অলরেডি অনলাইনে দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের অ্যাপের ইন্টারফেস। এখানে আমরা টেম্পারেচার পাচ্ছি, হিউমিডিটি পাচ্ছি, আমাদের এই যে সুইচগুলো এগুলো আমরা চাইলে এখান থেকে অন অফ করতে পারবো। সাপোজ আমি এটা যদি অন করে দিই, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্যানটা ঘুরতেছে। তারপরে আমরা চাইলে আবার হার্ডওয়্যার থেকে যদি অফ করে দিই, দেখেন, সরি আমার এই বাটনটাতে একটু প্রবলেম আছে, এটা ঠিকভাবে অনেক সময় কাজ করে না। আচ্ছা আমি ওই অ্যাপ থেকে অফ করি, আমি আরেকটা দেখাই। এই যে দেখেন আমার কিন্তু এখানে 2 নাম্বার যে রিলেটা, অর্থাৎ এই যে ব্লু লাইটের সেটা জ্বলতেছে। আমি অ্যাপ থেকে যদি অফ করি, এই যে অফ হয়ে গেছে, অ্যাপের মধ্যে দেখাচ্ছে অফ হয়ে গেছে। প্রথমটাও হতো, আমার এই পুশ বাটনটা একটু প্রবলেম আছে। থার্ডটাও একইভাবে আমরা অন করতে পারবো, আবার এখান থেকে অফ করে দিতে পারবো। ঠিক আছে, যে কোনোভাবে আমরা অন অফ করতে পারি। আর আমাদের বাজারটাকে আমরা চাইলে এখান থেকে অন করতে পারবো, বাট বাজারকে আমরা এভাবে অন করবো না, আমরা একটা কন্ডিশন সেট করে দিব। দেখেন কোনো কোডিং আমাদেরকে করতে হচ্ছে না, আমরা অ্যাপ থেকে এই কাজগুলো করে ফেলবো।
আমরা ব্যাকে আসবো, ব্যাকে এসে আমরা অটোমেশনে যাব। এই অটোমেশনে এসে আপনি এখানে বিভিন্ন রকম অটোমেশনে কাজ করতে পারবেন। অর্থাৎ এই কাজ হইলে ওইটা করো, এই কাজ হইলে সেটা করো, এরকম কন্ডিশনগুলো আমরা এখানে এসে সেট করতে পারবো। আমরা এই যে অটো অপশনে আসবো, এরপরে প্লাস আইকনে ক্লিক করব। এখানে আমাদেরকে কন্ডিশনটা সেট করে দিতে হবে। ইফ মানে ইফে এসে আমরা প্লাস আইকনে ক্লিক করে এই যে when sensor, মানে সেন্সর রিলেটেড কোনো কাজ করলে আমরা সেন্সরে ঢুকবো। তারপর আমাদেরকে ডিভাইস সিলেক্ট করতে হবে এবং এই যে আমাদের এখানে সেন্সর হচ্ছে কোনটা, এই যে টেম্পারেচারের যে ভ্যালু, এটা এখানে আসার পর আমি গ্রেটার দেন সিলেক্ট করে আমি 37 করে দিলাম, অর্থাৎ 37 ডিগ্রি এর যদি বেশি হয়, আমি এটা সেভ দিলাম। দেন কি করবে সে, এখানে আসার পর আমি এই যে চেঞ্জ সুইচ স্টেট এটাতে ক্লিক করব, অটোমেশনে যাব এবং আমাদের যে বাজার আছে বাজারটাকে সিলেক্ট করে টার্ন অন, অর্থাৎ টেম্পারেচার 37-এর বেশি গেলে আমার বাজারটা অন হয়ে যাবে। আমি আরও একটা জিনিস এখানে অ্যাড করবো, পাশাপাশি আমাকে একটা পুশ নোটিফিকেশান পাঠাবে, যে পুশ নোটিফিকেশান, এখানে আপনি আপনার মন মতো কিছু একটা লিখে দিবেন। ওকে, আমি লিখে দিলাম টেম্পারেচার হাই, সেভ দিলাম। তো এই হচ্ছে আমাদের একটা সিন, মানে এই জিনিসটাকে এই যে কন্ডিশন সেট করলাম এগুলোকে সিন বলে। তো আমি এটাকে সেভ করলাম, আমার একটা সিন তৈরি হয়ে গেছে। আমি আরও একটা সিন এখানে তৈরি করি, সেটা হচ্ছে এই যে ইফ আমার এই যে সেন্সর টেম্পারেচার এটা যদি আবার 37-এর কম হয়, হ্যাঁ, তখন কি হবে, আমার ওই যে সুইচ স্টেট অটোমেশন বাজার সেটা অফ হয়ে যাবে। ওকে, সেভ দিয়ে দিলাম। ওকে, আমাদের দুইটা, এখানে আরও আপনি অনেক রকমের কন্ডিশন সেট করতে পারবেন। আসলে অনেক কাজ করে যে অ্যাপটাতে অনেক ফিচার রয়েছে। যাই হোক, সবগুলো তো একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমরা এখন হোম স্ক্রিনে আসি, আসার পরে আমি একটা কাজ করি, অ্যাপটাকে একবার ক্লোজ করে দেই, তাহলে বেস্ট হবে। আমি আরেকবার ওপেন করি অ্যাপটা, অফলাইন দেখাচ্ছে, দেখি নেটের সাথে এই যে অন হয়ে গেছে। এবং আমি আপনাদের বোঝার সুবিধার জন্য দেখেন আমি আমার ডাটা অন করে দিচ্ছি, ওয়াইফাই অফ করে দিচ্ছি। এই যে এরপরও আমরা কিন্তু এটা এখন কন্ট্রোল করতে পারবো, যে আমরা এখানে ঢুকলে সব ডাটা দেখাচ্ছে। তো আমরা তো অলরেডি এই যে লাইট ফ্যানগুলোকে কীভাবে অন অফ করতে হয় এটা আমরা দেখলাম। আচ্ছা, আমাদের বোধহয় নেটটা এখনও কানেক্ট হয়নি, বা আমি এটাকে একবার ক্লোজ করে আবার যাই, যেহেতু আমি ওয়াইফাই থেকে মোবাইল ডাটা অন করেছি। অ্যাপটা ক্লোজ করে অন করলে সবচেয়ে ভালো। এই যে নেটের সাথে কানেক্ট হয়ে গেছে, ঢুকলাম, এই যে আমার রিলে অন হয়ে গেছে, লাইট অন হয়ে গেছে, সব কিছু অন হয়ে গেছে। বাজারটা চাইলে এভাবে অন অফ করা যায়। ওকে, আমি এগুলো সবগুলো অফ করে দিলাম। এখন আমরা যে ব্যাপারটা দেখব সেটা হচ্ছে আমরা যে এই যে একটা কন্ডিশন সেট করলাম টেম্পারেচার আমাদের 37 ডিগ্রির উপরে গেলে আমাদের ফোনে একটা নোটিফিকেশান আসবে, পাশাপাশি আমাদের বাজারটা নিজে নিজে বেজে উঠবে। আমরা এখন সেই ব্যাপারটা একটু ট্রায়াল দিয়ে দেখব। তো দেখেন আমি একটা কাজ করি, এই অ্যাপটাকে আমরা একদম ক্লোজ করে নর্মালি রেখে দিচ্ছি, ঠিক আছে। সাপোজ আমরা অন্য কোনো কাজ করতে আমরা এখন অ্যাপে নাই, সেক্ষেত্রে আমাদের কাছে নোটিফিকেশানটা আদৌ আসে কিনা আমরা এখন সেই ব্যাপারটাই দেখব। তো দেখেন আমি এখানে একটা সোল্ডারিং আয়রন গরম করে রেখেছি। আমি এটাকে আমার এই যে টেম্পারেচার সেন্সরের সামনে ধরি যাতে ওই যে এটা একটু হিট হয়, এবং 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে কী হয় আমরা এই ব্যাপারটা একটু খেয়াল করি। এখন খুবই এই যে অলরেডি
টেম্পারেচার বেশি হয়েছে এবং আমার ফোনে দেখেন এই যে একটা নোটিফিকেশন চলে আসছে যে টেম্পারেচার হাই, ঠিক আছে? মানে এটা ব্যাপারটা খুবই দারুণ, নিজে নিজে আমরা কোনো কোডিং ছাড়াই টেম্পারেচার বেড়ে যাওয়াতে। আচ্ছা, আমি একটা কাজ করি, বাজারটাকে একটু খুলে রাখি আপাতত। এটা হচ্ছে এই একটু কথা বলার জন্য, মানে নিজে নিজেই হচ্ছে সব কাজগুলো করে নিচ্ছে, আমরা কিন্তু কোনো কোডিং করিনি, ঠিক আছে? এই যে আচ্ছা, আমি আরও একটা জিনিস দেখাই। আমার কাছে একটা ফ্রিজ থেকে একটা কাসুন্দির একটা বোতল বের করেছি, এটা হচ্ছে সেন্সরটাকে এখন আবার ঠান্ডা করব। তো আমার বাজারটা এখনো বাজতেছে, ঠিক আছে? আমি এই যে দেখেন এখানে এটাকে এখন ঠান্ডা করি, 37-এর নিচে আসলে আমার বাজারটা নিজে নিজে অফ হয় কিনা আমরা এখন সেই ব্যাপারটা একটু দেখব। ওকে, আমরা দেখলাম যে টেম্পারেচারটা আবার 37-এর নিচে আসার সাথে সাথে আমার বাজারটা অফ হয়ে গেছে। তো আপনারা চিন্তা করেন যে ব্যাপারটা আসলে কতটা ইন্টারেস্টিং। আমরা এই যে পুরো কাজটা করলাম, আমরা কিন্তু কোনো কোডিং করিনি, আপনারা দেখেছেন, এবং কোডিং করা ছাড়াই এত সুন্দর কাজ যে আসলে করা যায়। আমরা কতগুলো লোডকে অন অফ করতেছি একই সাথে পুশ বাটনেও আবার অ্যাপের মাধ্যমেও। টেম্পারেচার সেন্সরের ডাটাটা অটোমেটিক্যালি অ্যাপে দেখাচ্ছে, তারপরে সেই সেন্সরের ডাটাকে ধরে আমরা বিভিন্ন কন্ডিশন দিয়ে দিচ্ছি যে টেম্পারেচার বেড়ে গেলে বাজার অন করবা, শুধু অন তো করবাই না, আমার মোবাইলে আবার একটা নোটিফিকেশনও পাঠাবা, আবার টেম্পারেচার কমে গেলে বাজারটা নিজে নিজে অফ হয়ে যাচ্ছে। এর বাইরেও এটার মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর ফিচার আছে, সবগুলো ফিচার আসলে আমি একটা ভিডিওতে কাভার করা আমার পক্ষে পসিবল না, এই ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আশা করছি KME smart app যেটা আমি আপনাদের কাছকে দেখিয়েছি এবং এই যে KME smart যে প্ল্যাটফর্মটা, এটা ব্যবহার করে এই যে আইওটি আসলে অনেক রকমের অনেক ভার্সেটাইল IOT project এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে করা পসিবল। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে KME smart platform যেটা দেখালাম এটা আপনাদের ভালো লেগেছে। যেহেতু এটা একেবারেই নতুন আমাদের জন্য, তো আমি আশা করবো আপনারাও এই প্ল্যাটফর্মটা ট্রাই করবেন নিজেরা। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান, বিশেষ করে KME smart দিয়ে যদি আরও অনেক প্রজেক্ট যেগুলো কোনো কোডিং ছাড়াই করা যাবে এরকম প্রজেক্ট যদি আপনাদের প্রয়োজন হয় বা ইচ্ছা করে আমাকে আপনারা বললে আমি চেষ্টা করবো সেই প্রজেক্টগুলো তৈরি করে দেখানোর জন্য। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।